আর আজ থেকে শুরু হচ্ছে দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বেঙ্গল মিনস বিজনেস, এটাই থিম। আর এই থিমকে সামনে রেখেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বাণিজ্য সম্মেলনে কারা কারা উপস্থিত থাকছেন, আরো কি কি ডিটেল পাওয়া যাচ্ছে সবই জানাবো। ইরান রয়েছে আমার সঙ্গে সরাসরি। ইরান, যোগ দিচ্ছেন চল্লিশটি দেশের প্রতিনিধিরা এবং আজ থেকেই শুরু হচ্ছে দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। একটু ছবিটা জানতে চাইবো, কারণ একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি।
একদমই দেখো, বেঙ্গল মিনস বিজনেস এই থিমকে বা এই বার্তাকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দুদিনের বিশ্ব বাণিজ্য সম্মেলন Bengal Global Business Summit, যেটা আজকে শুরু হবে এবং আজ আর এবং আগামীকাল চলবে দুদিন ব্যাপী এই সম্মেলন, যেখানে দেশ বিদেশের একাধিক শিল্পপতি, শিল্প উদ্যোগী তারা আসবেন এবং পশ্চিমবঙ্গ সরকারের একটাই বার্তা, পশ্চিমবঙ্গে আলটিমেট বিনিয়োগের জায়গা সেটা পশ্চিমবঙ্গ, এখানে লগ্নি করুন। তার আগে আমি প্রস্তুতির ছবিটা দেখাবো এবং তার সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করব অবশ্যই, কারণ যারা দর্শকরা দেখছেন তাদের জানার উদ্দেশ্যে অবশ্যই বলি যে আজকে থেকে যে শুরু হবে ইতিমধ্যেই কিন্তু একাধিক দেশ বিদেশের যারা শিল্পপতি তারা আসতে শুরু করেছেন। mukesh ambani তিনি উপস্থিত থাকবেন, সজ্জন জিন্দাল তিনি থাকবেন, মোট চল্লিশটা দেশের কুড়িটা পার্টনার কান্ট্রি এবং সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার প্রতিনিধি এবং পঁচিশ জন রাষ্ট্রদূত তারা থাকবেন। এরা সকাল আজকে দুপুর থেকেই দুপুর দুটোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এর উন্মোচন হবে এই বিজনেস সামিটের। মূলত মূলত ক্ষুদ্র মাঝারি ভারী শিল্প এবং সেখান থেকে চামড়া, টেক্সটাইল এবং পর্যটন, এই শিল্পগুলোতে যাতে পশ্চিমবঙ্গে বিনিয়োগ হয় সে ব্যাপারে আহ্বান করা হবে এবং পাশাপাশি এআই হাব তৈরি করা নিয়েও আলোচনা হবে বলে খবর। এবং এছাড়াও সেমি কন্ডাক্টর চিপ তৈরির কারখানা নিয়েও আলোচনা রয়েছে তালিকায়। মূলত সব মিলিয়ে বিশ্ববঙ্গ
হুম হুম
নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে, যেখানে রাজ্য সরকারের উদ্যোগে দুদিনের এই বিশ্ব Bengal Global Business Summit, যার অনুষ্ঠান আজকে থেকে শুরু হওয়ার কথা এবং তার আগে প্রস্তুতি দেখতেই পারলে যে।
একদমই ইরন, অবশ্যই নজর থাকবে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা দেখলাম।